আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আরও একটি সিভিল সার্জনের কার্যালয়ে সিরাজগঞ্জের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এই সিরাজগঞ্জ জেলায় আটটি পদে একশো সত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু হয়ে গেছে সাতই মে দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ আঠাইশে মে দুই হাজার চব্বিশ তারিখে অনলাইনে আবেদন করা যাবে। অনলাইনের আবেদনের লিঙ্ক আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই আবেদনের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন আর অনলাইনে আবেদনটি করে দিতে পারবেন এই ওয়েবসাইটে ঢুকে। আর যদি পত্রিকা থেকে কালেক্ট করতে চান এই নিয়োগ বিজ্ঞপ্তিটি, তাহলে ডেইলি ইত্তেফাক পত্রিকার সাতই মে তারিখের পত্রিকা থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন। তো আটটি পদে একশো সত্তর জনের বিশাল একটি নিয়োগ সিরাজগঞ্জ সিভিল সার্জনের কার্যালয়ে। বিস্তারিততে চলে যাচ্ছি। বিস্তারিততে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব সাথে সাথে আপনার কাছে একটা নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার পরিচিত সকলের কাছে, আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিতে, তাহলে আপনার পাশাপাশি আর অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্যসেবা বিভাগ প্রশাসন এক শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। এই স্মারক নাম্বারের মূল ছাড়পত্র মোতাবেক সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জ এবং তার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানসমূহে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডের নিম্নলিখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে নিম্ন শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পোস্ট হচ্ছে পরিসংখ্যানবিদ। এখানে পাঁচটি পদে অর্থাৎ পাঁচটি শূন্য পদে পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন স্কেলে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, আর কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। অর্থাৎ এই তিনটি সাবজেক্টের যে কোনো একটি বিষয়ে যদি আপনার স্নাতক ডিগ্রি থাকে বা সম্মান ডিগ্রি থাকে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। দুই নম্বর পোস্ট হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড চোদ্দ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্থাৎ যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর পাশাপাশি কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি এবং টাইপিং এই সমস্ত কাজে সর্বনিম্ন টাইপিং এর গতি পঁচিশ শব্দ বাংলায় এবং ইংরেজিতে তিরিশ শব্দ টাইপিং স্পিড থাকতে হবে প্রতি মিনিটে। তিন নম্বর পোস্ট হচ্ছে কীটতত্ত্বীয় টেকনিশিয়ান। এখানে একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড পনেরো, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড থেকে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক অর্থাৎ সায়েন্স থেকে এইচএসসি পাশ করেছেন তারা এবং জীববিজ্ঞান আছে সাবজেক্টটি ছিল, তারা এখানে আবেদন করতে পারবেন এইচএসসি বা সমমানের পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছেন। চার নম্বর হচ্ছে স্টোর কিপার। এখানে ছয়টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমমান পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন স্টোর কিপার পদে। আর স্টোর কিপার পদধারীরা সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের, যদি নিয়োগ প্রাপ্ত হন তখন আর কি। আপনি লিখিত এবং মৌখিকে যদি সিলেক্টেড হয়ে যান এবং নিয়োগের সময় আপনাকে এই জামানতটি দিতে হবে। আর চাকরির মেয়াদ শেষে আপনি এই জামানতের টাকা ফেরত পেয়ে যাবেন বর্ধিত আকারে। পঞ্চম পোস্ট হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পাঁচটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড ষোলো, কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি এই পাঁচ নম্বর পোস্টে আবেদন করতে পারবেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে। আর কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে word processing, data entry, typing ইত্যাদি কাজে সর্বনিম্ন গতি বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ প্রতি মিনিটে টাইপিং স্পিড থাকতে হবে। ছয় নম্বর পোস্ট হচ্ছে স্বাস্থ্য সহকারী পদ। স্বাস্থ্য সহকারী পদে একশো ছেচল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে বেতন গ্রেড ষোলো, কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান অর্থাৎ এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারবেন। এখানে একশো ছেচল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে এই পোস্টে। সাত নাম্বার হচ্ছে ড্রাইভার। এখানে পাঁচটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড ষোলো, কোনো স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান অর্থাৎ যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন বা জেএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন ড্রাইভার পোস্টে। আর হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। অষ্টম এবং সর্বশেষ পোস্ট হচ্ছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট। একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড উনিশ, আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আট নম্বর পোস্টে আবেদন করতে পারবেন ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট হিসেবে। আর আবেদনের জন্য যে সকল শর্তাবলী এবং নিয়মাবলী দেওয়া হয়েছে অবশ্যই আপনারা ওয়েবসাইটে ঢুকে যে লিঙ্কটি ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া হবে ডিসক্রিপশন বক্সে, সেই লিঙ্কে ঢুকে আপনারা এই পিডিএফ ফাইল অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত আপনারা প্রিন্ট কপি করে নিয়ে নেবেন। প্রিন্ট করে নিয়ে ভালো করে পড়ে নিয়ে যা যা শর্তাবলী দেওয়া হয়েছে এবং যে সকল নির্দেশাবলী দিয়ে আপনাকে আবেদন করতে বলা হয়েছে ঠিক সেভাবে আপনারা আবেদনটি করে দিতে পারেন। যে বিষয় নিয়ে অনেকেই প্রশ্ন করে থাকেন যে একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবে কিনা, এখানে স্পষ্ট করে বলে দেওয়া আছে এই এই সার্কুলারে একাধিক ব্যক্তি আবেদন করতে পারবেন না, যে কোনো একটি পদে আপনি আবেদন করতে পারবেন এই সিরাজগঞ্জ জেলার সিভিল সার্জন কার্যালয়ে। বেশিরভাগ প্রশ্ন আসে যে কতটি শূন্য পদ আছে।
স্বাস্থ্য সহকারী পদের জন্য, সেটা কিভাবে দেখব? আপনারা ওয়েবসাইটে ঢুকে যদি নোটিশ বোর্ডে যান সেখানেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জ লিখে আপনার ওয়েবসাইটে ঢুকবেন বা এই লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইটে ঢুকে যাবেন। সেই ওয়েবসাইটে কিন্তু যে নোটিশ লেখা লেখা আছে অল নোটিশ বা সকল নোটিশে ক্লিক করলে আপনারা এই ওয়ার্ডে আপনার ওয়ার্ড নাম্বার কত অবশ্যই আপনার জানা থাকতে হবে, আপনি কোন ওয়ার্ডের বাসিন্দা, আপনি যে ওয়ার্ডে থাকেন তার পুরাতন ওয়ার্ড নাম্বার কত ছিল আপনার ভোটার আইডি কার্ডে থাকবে অবশ্যই, অথবা আপনি খোঁজ নিয়ে অবশ্যই জেনে নেবেন। আপনার ওয়ার্ডে কতটি স্বাস্থ্য কমপ্লেক্সে কতটি শূন্যপদ আছে সেটা কিন্তু এই নোটিশ বোর্ডে আপনারা পেয়ে যাবেন, ওয়েবসাইটে গেলেই পেয়ে যাবেন। আমি আমার কয়েকটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি, তারপরেও যদি এই ভিডিও দেখার পর কারো যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে জানাবেন। এই যে শূন্য পদের তালিকা সিভিল সার্জনের অফিস এবং উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা কার্যালয়ের সময় নোটিশ বোর্ড এবং ওয়েবসাইটে পাওয়া যাবে। তো আমি আর বেশি কিছু বলার প্রয়োজন মনে করছি না, কারণ হচ্ছে এর মধ্যে অনেকগুলো সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছি, সেখানে আরো বিস্তারিত আলোচনা করে দিয়েছি। আশা করি যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন তারা সঠিকভাবেই ঘরে বসে এখানে আবেদনটি করতে পারবেন। আর এই সকল ক থেকে ঝ পর্যন্ত যে কাগজপত্রগুলি চাওয়া হয়েছে, ছবি এবং কাগজপত্র ঠিক আবেদনের সাথে এগুলো আপনাদের জমা দিতে হবে। আর ওয়েবসাইটে থেকে আপনারা প্রবেশপত্রের তারিখ যে আপনাদের কাছে এস এম এস চলে আসবে, প্রবেশপত্র কবে আপনারা ডাউনলোড করতে পারবেন সেটা, আর তখন আপনারা ওয়েবসাইটে ঢুকে প্রবেশপত্রটি কালেক্ট করতে নিতে পারবেন। আর আপনারা অনলাইনে আবেদন করার পর অবশ্যই একটি প্রিন্ট কপি রেখে দিবেন, একটা কালার প্রিন্ট রেখে দিবেন, সেটা আপনাদের মৌখিক পরীক্ষায় দেখাতে হবে। আর হচ্ছে আবেদনটি অনলাইনে ফিল আপ করার পর সাবমিট বাটনে ক্লিক করার বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দিয়ে দুটি এস এম এস এর মাধ্যমে টেলিটক মোবাইল থেকে দুটি এস এম এস পাঠিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। আর আবেদন ফি হচ্ছে তেরো থেকে ষোলো পর্যন্ত পদের জন্য দুইশত তেইশ টাকা, আর সতেরো থেকে বিশতম গ্রেডের পদের জন্য একশত বারো টাকা হচ্ছে আবেদন ফি। বেতন গ্রেড তো দেওয়াই আছে, এই তো এখানে তো বেতন গ্রেড উল্লেখ করা আছে, এই বেতন গ্রেড অনুযায়ী আবেদন ফি এখানে বলে দেওয়া আছে। তো এই ছিল আজকের বিস্তারিত। আশা করি আপনারা সহজ খুব সহজেই ঘরে বসে আবেদনটি করতে পারবেন। আর আবেদন করতে গিয়ে কোনো রকম সমস্যা হলে কিন্তু আপনারা হেল্প হেল্পলাইনে আপনারা নোটি জানাতে পারবেন। ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারে ফোন করে করে এই যে ওয়ান টু ওয়ান নাম্বারে কল করে আপনারা আপনাদের প্রবলেমটা জানাতে পারেন। তো এই ছিল আজকের বিস্তারিত সিরাজগঞ্জ সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবারও একটি নতুন সার্কুলার নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।